ইলন মাস্ক কি কয়দিন পর মানুষের ব্রেনকে ইন্টারনেটের সাথে কানেক্ট করে দিবে চেষ্টা করতেছে তো মানুষের ব্রেনকে যখন ইন্টারনেটের সাথে কানেক্ট করবে তখন মানুষের ব্রেনের ডাটা মানুষই ট্রান্সফার করে দেখতে পাবে তো কি মাঠে আপনার হিসাবের জন্য তো আপনার ব্রেনই যথেষ্ট সব তো আপনার মনেই আছে রে বাবা আপনি কি করেছেন দেখেন আপনি এখন মোবাইলে যে ভিডিওটা দেখতেছেন এটা কি ব্রেনে সেভ হচ্ছে না এটা তো ব্রেনে সেভ হচ্ছে তো কাফা বিনাফসিক্যালিও মাহাসিবা আপনার ব্রেন সাক্ষী দিবেন ব্রেনকেই যদি একটা কম্পিউটারের মধ্যে বসাই দেওয়া যায় যদি ইলুন মাস্ক পারে মানুষের কথা বলতে আপনি তো ওখান থেকে ডাটা ট্রান্সফার হবে আপনি কি কি দেখেছেন সব হয়ে আছে কি কি বলেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে কি কি করেছেন সব ব্রেনে সেভ হয়ে আছে সব তো আপনিই জানেন আপনি সত্য বলছেন না মিথ্যা বলছেন সব আপনি জানেন সব আপনার ব্রেনে সেভ আছে খালি ডাটা ট্রান্সফার করতে হবে ডাটা ট্রান্সফার করে আপনাকে দেখাতে হবে এই দেখো তোমার ব্রেন এগুলো সব সেভ হয়ে আছে তোমার কাজ তোমার দেখা ছবি তোমার এগুলো করা তোমার এগুলো বলা কথা সব তোমার ব্রেনে চলে আছে কাফা বিনাফসিকালিয়া ও মাহাসিবা তা আমি তো মনে করি গায়েব উন্মোচন হয়ে যাচ্ছে কিন্তু মানুষের ইমান বিল গায়েব দুর্বল হয়ে যাচ্ছে তো আজকে সংক্ষিপ্তভাবে আমরা একটা ইমান বিল গায়েবের আলোচনা করব সেটা হচ্ছে আল ইমান বিল মালা ইকা তাদের উপর বিশ্বাস আপনাদের মা আছে এই অস্তিত্বের উপর বিশ্বাস আপনার ইয়াকিনের লেভেলে না কেননা জন্মের পরেই তো মাকে দেখেছেন কেউ যদি বলে যে আপনার মা নাই এটা আপনার মা নয় আপনি কি বিশ্বাস করবেন তাহলে জন্মের পরে মাকে দেখেছেন তো মায়ের অস্তিত্বের প্রতি আপনার যেই লেভেলের বিশ্বাস বিশ্বাস করেন আপনার সাথে ফেরেস্তা আছে এটার সত্যতা আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য কেন বললাম যে আপনার মায়ের অস্তিত্বের চাইতে বেশি সত্য আদম আলী সালাতাম যখন পৃথিবীতে এসেছেন তখন আদম আলী সৃষ্টির পর তার মাকে আগে দেখেছে না তার বাপকে আগে দেখেছে মাও নাই বাপও নাই কথা আমার বুঝতে পারছেন না তা আদম আলি পৃথিবীতে আসার পর তার ছেলেকে আগে দেখেছে না তার স্ত্রীকে আগে দেখেছে ছেলেও নাই স্ত্রীও নাই তো আদম আলাইসালাম পৃথিবীতে আসার পর দুইটা ভিন্ন জগতের প্রাণীকে সবার আগে দেখেছে একটা ফেরেশতা আর একটা জিন তাহলে আমি আপনি মানুষ মানুষের সাথে আগে পরিচিত না আগে ফেরিস্তার সাথে পরিচিত আগে ফেরিস্তার সাথে পরিচিত আমাদের পিতা আদম জন্মের পরে সর্বপ্রথম দুইটা ভিন্ন জগতের প্রাণীর সাথে পরিচিত হয়েছে একটা ফেরিস্তা একটা জিন এই জন্য বললাম যে আপনার মায়ের অস্তিত্বের চেয়ে বেশি সত্য কেন প্রথম যখন পৃথিবীতে আমরা এসেছি তখন না মায়ের সাথে পরিচিত হয়েছে না ছেলের সাথে পরিচিত হয়েছে না স্ত্রীর সাথে পরিচিত হয়েছে পরিচিত হয়েছে ফেরেস্তার সাথে পরিচিত হয়েছে জিন জিনিসের সাথে তো ফেরেস্তা কিসের তৈরি বলেন তো কিসের তৈরি নূরের তৈরি নূর কি নূর এক প্রকারের আলো এই আলো নয় কিন্তু এক প্রকারের আলো আলো এই নয় সূর্যের আলো লাইটের আলো এই আলো নয় ভাইদেরকে কিন্তু আমরা এখনো বসাতে পারিনি তো স্বেচ্ছাসেবক ভাইয়েরা বা দায়িত্বশীল ভাইয়েরা কোথায় আমার বক্তব্য শেষ হতে হতে সবাইকে বসতে হবে মেহমান আসার আগে তো আপনাদের বসার ব্যবস্থা কিভাবে করা যায় আউ হোক অথবা কাপড় হোক আপনারা এই যে এই দিকে এই দিকটা এখনো হয়নি অনেকক্ষণ থেকে ওনারা দাঁড়িয়ে আছে বসার ব্যবস্থা পাচ্ছেন না ওনারা তো আবার একটু বলেন যে ফেরেশতারা কিসের তৈরি নূরের তৈরি এখন নূর যে পৃথিবীতে আছে এটারই যদি বিশ্বাস না থাকে তাহলে ফেরেস্তার উপর বিশ্বাস থাকবে কি করে রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ হুম্মাজ আল ফি কলবি নূর হে আল্লাহ আমার অন্তরে নূর তৈরি করে দেন অফি ইসামে নূর আমার কানে নূর তৈরি করে দেন অফি বাসরি নূর আমার চোখে নূর তৈরি করে দেন এখন আপনাকে আমি কি দিয়ে বুঝাবো নূর কি কিন্তু উদাহরণ দিয়ে যতটুকু বোঝানো যায় যতটুকু ইমান বিল গায়েবকে পর্যায়ে নেওয়া যায় সেটাই আজকের বক্তব্যের চেষ্টা তো আপনি যখন যুবক ছিলেন তখন আপনার চোখের পাওয়ার কম ছিল কি বেশি ছিল বুঝেননি এখন যখন আস্তে আস্তে আবছা দেখা শুরু করেছেন তখন বুঝতেছেন না আমার চোখের পাওয়ার তো কমতেছে চশমা লাগাতে হবে তাহলে চোখে পাওয়ার বলে কিছু আছে যেটা কমে এবং বাড়ে তো আপনার চোখের পাওয়ারের অস্তিত্বটা যেমন আপনার চোখে নূর তৈরি হওয়া তেমন আপনি কানে শোনেন আস্তে আস্তে কানে শোনা শোনা কমে যাচ্ছে মেশিন লাগাতে হচ্ছে কানে শোনার জন্য তো কানের শ্রবণের পাওয়ার যেমন এই লেভেলের সত্য হচ্ছে কানে নূর তৈরি হওয়া এটা সত্য এটা অস্তিত্বশীল এটা বাস্তব ঠিক কালবে হৃদয়ে নূর তৈরি হওয়া যে হৃদয়ে নূর নাই ওটা মৃত হৃদয় মারা গেছে আলো নাই মৃত্যুবরণ করেছে আর যে হৃদয়ে নূর আছে ওটা জীবিত হৃদয় তো নূরের অস্তিত্ব আরো বাস্তব করার জন্য রসুল্লাহ আলী আসাল্লাম বলছেন যে সমগ্র পৃথিবী থেকে আর আল্লাহ থেকে আল্লাহ এবং পৃথিবী এই দুটের মধ্যে পর্দা হচ্ছে আল্লাহর চেহারার পর্দা হচ্ছে নূর লাও কাসাফাহু আল্লাহ যদি এই নূর সরিয়ে নিতেন তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান এবং জমিন জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত তাহলে নূর অস্তিত্বশীল যেটা আল্লাহ এবং সৃষ্টিজীবের মধ্যে আড় করে রেখেছে এবং সমগ্র আসমান এবং জমিনের যত আলো আছে এই সমস্ত আলো একটাও নিজে থেকে অস্তিত্বশীল নয় এদের সবগুলোর আলো আল্লাহ আলার নূরের প্রভাবে তারা এই আলোগুলো গুলো পেয়েছে আল্লাহ সুবহানাহু তাআলার যদি নূর না থাকতো ওগুলো সব নাই কিছু নাই এবং আল্লাহ সুবহানাহু আলার নূরের মাধ্যমে পৃথিবীর সকল কিছু একটা একটার সাথে কানেক্টেড কুরুস সামাওয়াতি ওয়াল আরজ আল্লাহ হচ্ছেন আসমান এবং জমিনের নূর আল্লাহ সুবহানাহু তার কোরআনকে নূর বলেছেন তার দিন ইসলামকে নূর বলেছেন কোরআন থেকে নূর অর্জন করা যায় কোরআন পড়ার মাধ্যমে হৃদয়ে নূর তৈরি করা যায় নূর পৃথিবীতে একটা অস্তিত্বশীল জিনিস আপনি বলবেন তাহলে চোখে দেখি না কেন ফেরেশতা নূরের তৈরি ফেরিস্তা আছে ফেরিস্তা চোখে দেখি না কেন নূর চোখে দেখি না কেন এবার আর দুটো উদাহরণ দিব যে চোখে না দেখলেও জিনিস পৃথিবীতে থাকতে পারে তার প্রমাণ আমরা আমাদের বাসাবাড়ির আশেপাশে যত প্রাণী দেখি যত সৃষ্টিজীব দেখি এগুলো সব নিদর্শন এগুলো এক একটা নিয়ে গবেষণা করলে আপনি নিদর্শন পেয়ে যাবেন যেমন আমি চিন্তা করতেছিলাম একদিন যে কবরের জীবন কেমন হতে পারে রুহের জীবন একরকম ছিল রুহের জীবন থেকে ট্রান্সফার হয়ে পৃথিবীতে আসলাম পৃথিবী থেকে ট্রান্সফার হয়ে কবরে যাব কবরের জীবনটা কেমন হবে কবর থেকে ট্রান্সফার হয়ে আবার পরকালে যাব সেটা আর এক রকম তো খুঁজতে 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 আল্লাহ সব একটা প্রাণী পেলাম প্রজাপতি প্রজাপতি প্রথমে পোকা থাকে আপনারাও পড়ে দেখতে পারেন বাস্তবে গ্রামগঞ্জে থাকেন বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন প্রথমে প্রজাপতি সুয় পোকা থাকে এবং পোকা হিসেবে এক মাস সে জীবনযাপন করে বিভিন্ন গাছের পাতা খায় এক মাস জীবনযাপন দেড় মাস দুই মাস জীবনযাপন করার পর পোকাটা নিজেই মারা যায় তার চারিপাশে খোলস তৈরি করে মারা যায় চারিপাশে খোলস তৈরি করে মারা যাওয়ার পর ওই খোলসের মধ্যে পরিবর্তন বিবর্তন ধরতে থাকে হতে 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 আবার এক এক মাস পর ওই পুরো খোলসটা পড়ে গিয়ে একটা জ্যান্ত তরতাজা প্রজাপতি আকাশে উড়াল দেয় তো মধ্যের এক মাস এভাবে মৃত অবস্থায় থাকলো এক মাস পোকা অবস্থায় থাকলো আর শেষে প্রজাপতি হয়ে আকাশে উড়াল দিল তো প্রজাপতির ক্ষেত্রে যদি এটা সত্য হয় তো মানুষের ক্ষেত্রে হতে পারে না আশা হবে কিছু না তো আল্লাহর প্রত্যেকটা সৃষ্টিজীবের মধ্যে নিদর্শন আছে তো আমি আপনার চেহারা যেভাবে দেখতেছি আর আপনি আমাকে যেভাবে দেখতেছেন পৃথিবীর অন্য প্রাণীরা আমাদের এভাবে দেখে না আপনি আমাকে যেভাবে সাদা কালো হিসেবে দেখতেছেন আর আমি আপনাকে যেভাবে সাদা কালো হিসেবে দেখতেছি পৃথিবীর অন্য প্রাণীরা পৃথিবীর অন্য প্রাণীরা আমাদেরকে এভাবে দেখে না তার একটা উদাহরণ দেখেন এইদিকে মনোযোগ দেন তার একটা উদাহরণ হচ্ছে কুকুর কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ একশো গুণ দুইশো গুণ এক হাজার গুণ দশ হাজার গুণ বেশি শক্তি কুকুরের মানুষের চাইতে সামনে ওনাকে বসতে হবে আমরা সবাই একটু যেহেতু মেহমান চলে এসেছে আমরা সবাই একটু শান্তভাবে বসে পড়ি পিছনে যারা আছেন দয়া করে তারাও বসে পড়েন হাতের ডানে যারা আছেন তারাও বসে পড়েন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না উনি বক্তব্য দিবেন উনিও আপনাদের সামনে বক্তব্য দিবেন তারপরে ওই যে পিছনে আরও বসার ব্যবস্থা করে দিতে পারেন আমার মনে হয় বসার ব্যবস্থা পাচ্ছে না লোকজন জি সম্মানিত উপস্থিতি ভাই সমস্যা নাই ওরা বসে যাবে ভাই ক্যামেরাম্যান যারা আছেন আপনারা বারবার না উঠে একবারই সেট করে বসে পড়েন আপনারা লোকজনকে ডিস্টার্ব দিন না সম্মানিত উপস্থিতি তো আপনার কুকুরকে আপনি মনে করছেন যে কুকুর আপনাকে দেখে ঘেউ ঘেউ করছে তো আপনার চেহারা দেখে চিনি জি না আমি আপনার চেহারা দেখে চিনি যে আপনি মোটা পাতলা এতটুকু লম্বা আপনার মুখে দাঁড়িয়ে আছে আপনি সাদা আপনি কালো এটা আমি চিনি না ওই পর্যন্ত আল্লাহ আমাকে দেখার শক্তি দিয়েছে কুকুর এটা দেখে চিনে না কেন ওইভাবে ও দেখেই না ওইভাবে দেখার ক্ষমতায় আল্লাহ তাকে দেয়নি সে আপনাকে চিনে ঘ্রাণ দিয়ে ঘ্রান ঘ্রাণ দিয়ে চিনে ফেলে তো পৃথিবীতে এমনও লেভেলের ঘ্রাণ আছে দশ হাজার গুণ সূক্ষ্ম লেভেলের ঘ্রাণ আছে যেমন এই মাইকটাতে হাজারবার টানি কোনো ঘ্রাণই আমার নাকে আসবে না তাহলে আমি যদি বলি এই মাইকের কোনো ঘ্রাণ নাই মিথ্যা কথা যে মাইকের কোনো ঘ্রাণ নাই আমার জামা যদি আমার নাকে হাজার বার টাইমে কোনো ঘ্রাণ না আসে আমি যদি বলি জামার কোনো ঘ্রাণ নাই মিথ্যা কথা এই জামাটা কুকুরের নাকে দেন এই জামার ঘ্রাণ আছে ও নিতে পারবে আমি নিতে পারতেছি তো পৃথিবীতে দশ হাজার লেভেলের সূক্ষ্ম গুণের ঘ্রাণ আছে বাস্তবে অস্তিত্বশীল মানুষ বুঝতে পারে না যার ঘ্রাণ আছে কিনা শুধু কি মানুষ বুঝতে পারে না মানুষের তৈরি করা কোনো মেশিনও বুঝতে পারে না যার ঘ্রাণ আছে কিনা মানে মানুষ কুকুরের লেভেলের ঘ্রাণ নিতে পারবে এই লেভেলের কোনো মেশিন আবিষ্কার করতে পারেনি তাই এখন মানুষ যদি বলে যে না এটার কোনো ঘ্রাণ নাই কেননা মানুষ নিতে পারতেছে না মানুষের যন্ত্র নিতে পারতেছে না তো আল্লাহর সৃষ্টিজীব তো আছে নিতে পারতেছে এরকম আওয়াজের ক্ষেত্রে কি রে কবরের আওয়াজ তো শুনতে পাই না কবরের আওয়াজ শুনতে পাচ্ছেন না মানে কবরের আওয়াজ হচ্ছে না কবরের আজাবের আওয়াজ হচ্ছে না যেই লেভেলের সূক্ষ্ম আওয়াজ আওয়াজ কবরের ওটা শোনার সক্ষমতা পৃথিবীর কোনো মানুষের না থাকলেও পৃথিবীর তৈরি করা কোনো যন্ত্রের না থাকলেও আল্লাহর সৃষ্টিজীবের আছে আল্লাহর সৃষ্টিজীবী শুনতে পায় প্রভাব দেখতে পাবেন শুনতে পাওয়ার হাতির আওয়াজ শ্রবণের ক্ষমতা মানুষের চেয়ে কয়েক হাজার গুণ সূক্ষ্ম ভূমিকম্প হওয়ার আগেই হাতি শুনতে পাই যে হ্যাঁ নিচে কম্পন শুরু হয়ে আওয়াজ শুনতে পাবে আপনি শুনতে পাবেন না সে আওয়াজ তো শুনতে পাচ্ছেন না মানে নাই আপনি যখন রিমোট অন করেন এসিতে গিয়ে লাগে তা আপনি তো চোখে দেখেন না যে কোথেকে আলো বের হলো কোথায় গিয়ে লাগে এসি তো ঠিকই বন্ধ হয়ে গেছে এসি ঠিকই অন হয়ে যাচ্ছে হ্যাঁ ওই আলো বিজ্ঞান ধরতে পারতেছে কিন্তু আপনি চোখে দেখতে পাচ্ছেন না ওই একই কথা রাসুল ইসলাম বলতেছে যে জিন এবং শয়তানের আলো অন কাইন্ড অফ লাইট এমন এক প্রকারের আলো যেটা তোমরা দেখো না কিন্তু কুকুর ঠিকই দেখে ও যখন আজান হয় দেখে তখন চিৎকার করে ও দেখতে পায় আর ঠিক নূর ফেরেস্তা যে নূরের তৈরি ওটা পৃথিবীতে আছে অস্তিত্বশীল অন কাইন্ড অফ লাইট এক প্রকারের আলো যেটা তোমরা দেখো না কিন্তু আল্লাহর তৈরি মোরগ সৃষ্টিজীব ঠিকই দেখতে পায় ফজরে যখন ফেরেজ তারা নামা করে তখন ঠিকই মোরগ চিৎকার করে সম্মানিত উপস্থিতি তো আমি প্রমাণ করছিলাম নূরের অস্তিত্ব পৃথিবীতে আছে এবার দু একটা হাদিস বলে আমার বক্তব্য শেষ করব বদর এবং ওহুদের যুদ্ধের দুই একটা ঘটনা আব্দুর রহমান পিনা তালু বলছে আল্লাহ নবী আমার দুই পাশে সাদা পোশাকধারী দুই ব্যক্তি খুব ভয়ঙ্কর যুদ্ধ করতেছিল যাদেরকে আমি মদিনায় কোনোদিন দেখিনি রাসুস আসলাম বললেন এরা দুইজন ছিল জিবরাইল আর বেকাইল বলেন আল্লাহ আওয়াদ এক সাহাবী বলতেছে রাসূস আসলাম আমি একজন মুশরেকের পিছনে ধাওয়া করলাম তাকে আহত করার জন্য আঘাত করার জন্য আমার আঘাতের আগে সে উল্টে পড়ে আছে এবং তার ক্ষতস্থান থেকে রক্ত বের হচ্ছে রাসুল আসলাম বললেন এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরস্তা ছিল এগুলো ঘটনার অভাব নাই উহুদের যুদ্ধে হানজালা রাজি আল্লাহ তালাহ মারা গেছে সাহাবিরা বলছে তাকে গোসল দিতে হবে আল্লাহ নবী বলছে তাকে ফেরেশতারা অলরেডি গোসল দিয়ে দিয়েছে মহাজ রাজি আল্লাহ তালাহু বিন মহাজ তার জানাজা সত্তর হাজার ফেরিস্তা অংশগ্রহণ করেছে রাসুল সাম বলছে যাবে রাজি আল্লাহ তালাহুকে রাসুল বলছেন তোমার পিতার জানাজা ফেরেস্তারা ছায়া দিয়ে আছে এরকম একদিন মজলিসে আমি শুধু সংক্ষেপে বলে যাচ্ছি এরকম একদিন মজলিস রাসুল বসে আছে একজন ব্যক্তি আসলো কেউ তাকে চেনে না অথচ মদিনা এখনও কত ছোট শহর তখন মাত্র সাতশো এক হাজার মানুষের শহর সবাই সবাইকে চেনে আর বিমানের সফর নয় কত দূরের সফর বলছে ইসলাম কি ইমান কি হেসান কি সব উত্তর দিয়ে যখন ফেরত চলে গেল নবী বললো জানো কি এসেছিল জিব্রাইল এসেছিল আজকে আমার ঘরে জিব্রাইল আসেনি কেন ঘরে ছবি আছে ছবি সরাও জিব্রাইল আসবে জিব্রাইল আমাকে বারবার মেস করতে বলছে কেন মুখে গন্ধ আছে বলছে তোমরা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসিও না কেন ফেরেস্তাদের কষ্ট হয় কতটা কানেক্টিং ফেরস্তাদের অস্তিত্ব সাহাবিদের জীবনের সাথে রাসুলসামের জীবনের সাথে কতটা কানেক্টেড আর আপনি এবার বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন আপনি বিশ্বাসী করেন না আছে এমনি মুখে বলেছেন ওপর পরিমাণ আছে ফেরেস্তারও পরিমাণ আছে এবার খালেদ বিন ওলিদের ইমানের লেভেল দেখেন উমর বিদুল খাত্তাবের ইমানের লেভেল দেখেন তো সচক্ষে দেখছে যে যুদ্ধের মাঠে ফেরেস্তা যুদ্ধ করতেছে বদর উহুদ খন্দ ঘনায় যুদ্ধ করতেছে ফেরিস্তা ফেরেস্তার যুদ্ধের ধুলা উঠতেছে ফেরেস্তার আসতে সাথে কথা বলতেছে কত ঘটনা নেবেন আপনি ফেরেস্তা জীবনের অসংখ্য অগরিত সম্মানিত উপস্থিতি ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্ব পরস্পর বিপরীত আপনি ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব করছেন না শয়তানের সাথে বন্ধুত্ব করছেন আপনার ওপর আর আপনি যদি বলেন যে আমার বিমান এত দুর্বল তারপরও যদি কোনো উপায় থাকে ফেরেস্তাদের অস্তিত্ব বোঝার তা একটা উপায় আপনাকে দিয়ে যাই আজকেই পরীক্ষা করতে পারেন যে এই পৃথিবীতে আল্লাহর ফেরেশতা আছে এখানেও এখানেও ফেরিস্তারা বসে আছে আপনার মায়ের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরিস্তা আছে আপনার পিতা এবং আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য যে আপনার সাথে ফেরস্তা আছে এখানেও বসে আছে এবং তারা থাকে একটা এক্সপেরিমেন্ট একটা পরীক্ষা ঠিক যদি বিমানের টিকিট থাকে ট্রেনের টিকিট থাকে তখন যেমন নিয়ে থাকে যে বিমানের টিকিট ধরতে হবে ট্রেন ধরতে হবে সকালবেলা পরীক্ষা থাকলে যেমন নিয়ে থাকে ওই লেভেলের একদিন নিয়ে করবেন যে কাল সকালে ফজরে আমাকে উঠতে হবে সালাতের জন্য আর দুনিয়ার কোনো মানুষকে বলার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও ফোনে অ্যালার্ম দেওয়ার দরকার নাই যে আমাকে ঘুম থেকে উঠে দিও কেন বলবেন মানুষকে কেন দিবেন ফোনে অ্যালার্ম আল্লাহর আল্লাহর ফেরেশতা তো পৃথিবীতে আছে আমার কথা বুঝতে পারেননি ওরা আপনি বিশ্বাস কেন করতে পারছেন না যে ফেরেস্তা আছে মানুষকে কোনো বলা লাগবে ফেরেস্তারাই তো আছে আপনাকে জাগিয়ে দেওয়ার জন্য রসুল সাল্লাহ সাল্লাম বলতেছে আপনি এইভাবে ঘুমালে আপনার মাথার পাশে একজন ফেরিস্তা থাকবে ফজর পর্যন্ত আপনার দায়িত্ব নিয়ে মানুষকে কেন বলতে যাবে মানে পরীক্ষা করে ফেরেশতা আপনাকে ফজরে ঘুম থেকে উঠিয়ে দেওয়ার জন্য যে কোনো রাস্তা অবলম্বন করতে পারে সেটা যেভাবেই হোক সেটা আপনার বাচ্চা কাদার মাধ্যমে হোক সেটা ঝড়ের বাতাসের মাধ্যমে হোক সেটা বিদ্যুৎ যাওয়ার মাধ্যমে হোক সেইটা মশা কামড়ের মাধ্যমে হোক সেটা আপনার কানের মধ্যে ডাইরেক্ট আজানের আওয়াজ ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে হোক আপনাকে জাগাবে ফেরেস্তারা পৃথিবীতে আছে সবসময় বিচরমান বিচলমান কিন্তু আমাদের ইমান বিল গায়েব নাই মূসা আলী হিসালত ওয়াস সাললামকে আল্লাহ এটাই শিখিয়েছে যে মূসা যেই লাঠি দিয়ে তুমি গাছের পাতা পাড়তে যেই লাঠি দিয়ে তুমি লাফ দিয়ে গর্ত পার হয়ে যেতে তোমার ওই হাতের লাঠিকে আমি সাপ বানিয়ে দিলাম যাও যাতে তুমি শিখো যে দুনিয়ায় মানুষ যা দেখে এগুলোই সব নয় এরও ঊর্ধ্বে মহা শক্তিমান আল্লাহ আছে তার ওপর ভরসা রাখতে একটা এটা যাতে মূসা শিখে কেননা মূসার লড়াই হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশা ফেরাউনের সাথে অত্যাচারী বাদশা ফেরাউনের সাথে দুনিয়াবি লজিকে এই লড়াই বিজয় অর্জন অসম্ভব যদি কেউ মুসা মুসালাইসালাম যদি ন্যূনতম চেষ্টা করতেন আমি দুনিয়াবি মাধ্যমে ফেরাউনের সাথে বিজয় অর্জন করতে যাব। তাহলে ওই যে মন্দির পাহারা দেওয়ার মতো কম্প্রোমাইজ করতে হতো কোনো রাস্তা ছিল না মুসা মুসালাইসলামের সাথে কিন্তু উনি জানতেন আল্লাহর শক্তি সম্পর্কে আল্লাহর ক্ষমতা সম্পর্কে ফলত কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া উনি বিজয় অর্জন করেছেন তো ইমান বিল গায়ব যেই দিন মুসলমানদের মজবুত হয়ে যাবে মুসলমানদের বিজয় সুনিশ্চিত কেননা শক্তি ক্ষমতা ফেরাউনের তুলনায় মুসার যত দুর্বল ছিল আজকের মুসলমানদের অত দুর্বল নয় আর শক্তি ক্ষমতা আবুবক রোমর ওসমানের পারস্য রোমানের তুলনায় যত দুর্বল ছিল আজকের মুসলমানদের অত দুর্বল নয় দুর্বল কিসে ইমানই নাই আল্লাহর উপর আল্লাহর শক্তির উপর এটাই দুর্বল তো আল্লাহর উপর বিশ্বাস অর্জন করতে হবে ফেরেস্তাদের উপর বিশ্বাস অর্জন করতে হবে আগামী ছয় ও সাত নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে সালাফি কনফারেন্স আপনাদের এখানেও মেহমান এসেছে তিনি তো থাকবেনই এবং দেশ বিদেশের আরও ওলামায় গ্রাম সেখানে উপস্থিত থাকবেন আপনাদের সকলের উপস্থিত হওয়ার উদত্তা আহ্বান যাবেন তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন আর আজকে আর দাওয়া ইল মাধ্যমে আমাদের যে বিভিন্ন মক্তবগুলো পরিচালিত হয় সেগুলোর অধীনে এই প্রোগ্রাম আয়োজিত হয়েছে আমি জানি না স্বেচ্ছাসেবকরা রেডি আছে কি না তারা যদি রেডি থাকে তারা যদি ভিতরে যায় আপনাদের কাছে সহযোগিতার জন্য এই মুহূর্তে রেডি থাকলে আমি যাওয়ার আহ্বান করব যদি যায় তাহলে আপনারা সর্বোচ্চ পর্যায়ের সহযোগিতা করার চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াই অধীনে প্রায় ছয়শোটা মক্তব্য সমগ্র বাংলাদেশে পরিচালিত হচ্ছে যার জাতীয় মক্তব্য প্রতিযোগিতা এবছর টিভি চ্যানেলে আয়োজিত হবে ইনশাল্লাহ আল্লাহ সোবাহতালা যদি কবুল করে আর যে বিষয় আমি আলোচনা করতেছি এবছর আলিমান বিল গায়ে এ বিষয়ে বই আসতেছে আল্লাহর পথে যাত্রা নামে সালাফি কনফারেন্সে প্রকাশিত হচ্ছে যদি যান তাহলে আশা করি নিতে পারবেন ইনশাল্লা দলিল তো বিস্তারিত এখানে অত বলতে পারলাম না সব ওখানে পয়েন্ট বাই পয়েন্ট বিভিন্ন দলিল দেওয়া আছে কেন আমার অবজারভেশন হচ্ছে মুসলমানদের ইমান বিল গায়েবই নাই ইমানই নাই তো কি করবে কম্প্রোমাইজ করা ছাড়া আর কোনো রাস্তা নাই আর যদি ইমান থাকে কম্প্রোমাইজ করা লাগবে না বাংলাদেশের ক্ষমতা লাগবে না কোরআনে সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দেওয়া আছে কিসের বাংলাদেশ কারো যদি ইমান বিল গায়ে বর্জন হয়ে যায় তো সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারে কেননা ওই লেভেলের বিশ্বাস চলে আসলে পারমাণবিক হয়ে যেতে পারে ওই লেভেলের বোমের যদি আসে তাহলে পারমাণবিক হয়ে যেতে পারে কেননা সাউন্ড টেকনোলজি সবচেয়ে পাওয়ারফুল এখনকার টেকনোলজি লাইটের টেকনোলজি আর আমি বলছি সবচেয়ে পাওয়ারফুল একটু সাউন্ড টেকনোলজি যেটা আল্লাহ সোল সালাইম আলাইহালামকে দিয়েছিলেন আমা উতী তুমিনা অল্প দিয়েছিলেন সাউন্ড টেকনোলজি মানে এই মাইকেরও একটা কথা বোঝার ক্ষমতা আছে এই কাপড়েরও একটা কথা বোঝার ক্ষমতা আছে প্রত্যেকটা সৃষ্টিজীবীর কথা বোঝার ক্ষমতা আছে কি বললে বুঝবে আমি জানি না তো আল্লাহ সৃষ্টি সৃষ্টি করে যে কোন ফায়া কোন আওয়াজ দিয়ে ইসরাফিল যখন বাসিতে ফুৎকার করবে আওয়াজে ধ্বংস হয়ে যাবে মানে ওই আওয়াজ আসমান বুঝে যে কোন আওয়াজে তাকে ধ্বংস হতে হবে এই সোফা ওই আওয়াজ বুঝে যে আওয়াজ বুঝলে ফেটে বিচ্ছুন্ন বিচূর্ণ হয়ে যাবে ধ্বংস হয়ে কিন্তু কোন আওয়াজ এই সোফা বুঝবে আমি জানি না এই জন্য রাসুলাম বলছে কিয়ামতের পূর্ব মুহূর্তে শহর বিজয় হবে মুসলমানদের আল্লাহ আকবার আওয়াজে আওয়াজে শহর বিজয় হয়ে যাবে নেন ইরানের এই যে বিজ্ঞানীদের হত্যা করা হলো হামাসের নেতাদের হত্যা করা হলো দিয়ে মোবাইলের বিস্ফোরণ দূর থেকে ওয়েব ছেড়ে যে ইসরায়েল থেকে মোবাইল এখানে বিস্ফোরণ হয়ে গেছে মানে এই মোবাইলের ওই ওয়েব বুঝার ক্ষমতা আছে তো ওই ওয়েব বুঝার যেমন ক্ষমতা আছে এই মোবাইলের আওয়াজ বোঝারও ক্ষমতা আছে সে আওয়াজ আমরা জানি আর আর কোরআন কার আওয়াজ কোরআন কার আওয়াজ তাহলে সবচেয়ে শক্তিশালী টেকনোলজি মুসলমানদের কাছে আছে এরা গেছে কম্প্রোমাইজ করছে তো কোরআনের অপমান দিনের অপমান ইসলামের অপমান কম্প্রোমাইজ ছাড়াই বিজয় সম্ভব যদি ইমান বিল গায়েব থাকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং এই মুহূর্তে আপনাদের সামনে আল্লাহ সাহেব বাইট কে এটা তো এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন পাকিস্তানের আল্লামা ইহসান ইলাহি জাহির রাহেমাহুল্লাহ মোটামুটি যারা আহলে হাদিস আছেন বা টুকটাক আহলে হাদিস আলেম আমাদের চিনেন তারা আল্লামা ইহসান ইলাহি জাহির রহমাউল্লাহকে চিনার কথা ইহসান ইলাহি জাহির রহমাউল্লাহকে চিনেন বা তার বক্তব্য দু একবার শুনেছেন এরকম কেউ আছেন মাশা আল্লাহ আল্লাহ সাহেব বারাক আল্লাহ ওনার আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিলেই পাবেন আল্লামা ইহসান ইলাহি জাহির ওনার বক্তব্যের যে আওয়াজ যে ভাষা যে দাপট এই রকম ভারত উপমহাদেশে নিকট অতীতে জন্মগ্রহণ করে তো ওনার সেই সুযোগ্য বাবার সুযোগ্য সন্তান জহির হাফিজ তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছেন আমাদের ছয় এবং সাত নভেম্বরের সালাফি কনফারেন্সকে সামনে রেখে এখন তিনি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন তার বক্তব্যের সংক্ষিপ্ত অনুবাদ আমি করবো ইনশাল্লা